বিসমিল্লাহির রহমানির রহিম। বর্তমান সময়ে জাদুর প্রচলন বা জাদু দ্বারা ক্ষতিগ্রস্ত জাদু করা দিন দিন বেড়েই চলছে, অর্থাৎ দুষ্ট জাদুকররা প্রতিনিয়ত মানুষের ক্ষতি করেই চলছে। আজকে আমরা জানব জাদুকর কারা। চলুন শুরু করি। জাদুকর বলা হয় ওই সমস্ত জালিমদেরকে যেই জালেমরা জাদু শেখে এবং তা মানুষের ক্ষতির জন্য ব্যবহার করে, অর্থাৎ তারা জাদু শিখে মানুষের ক্ষতি করে। এক্সাম্পল স্বরূপ বিভিন্ন সুতা, চুল ইত্যাদি এই জাতীয় জিনিসে গিট দেয় এবং তাতে ফু দেয়, যাতে মানুষের মধ্যে বিরোধ, দাম্পত্য জীবনে অশান্তি, কোলাহল এবং মানুষের কাজকে অর্থাৎ কাজে অচল অবস্থা করে ফেলা বা বিভিন্ন রোগে রোগাক্রান্ত করা, রোগ ব্যাধি সৃষ্টি করা ইত্যাদি ইত্যাদি। এই ধরনের আরো অনেক ক্ষতি তারা করে থাকে। পবিত্র কোরআনে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যারা জাদু শিখে এবং অনুসরণ করে, যা শয়তানের কাজ। পবিত্র কোরআনে আল্লাহ রাব্বুল আলামিন হযরত সুলাইমান আলাইহিস সালামের জামানায় হারুত মারুত নামে দুইজন ফেরেশতা নাজিল করেছেন এবং তাদের একটি ঘটনা রয়েছে সূরা বাকারার। হযরত সুলাইমান আলাইহিস সালাম জিন দিয়ে অনেক কাজ করিয়েছেন, জিন দিয়ে অনেক কাজ করতেন, জিন তার কথা শুনতো, সুলাইমান আলাইহিস সালাম জিনদের কথা বুঝতেন। হযরত সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনি কুফরি করতেন না, কিন্তু শয়তান কুফরি করত এবং মানুষদেরকে জাদু শিখাতো। সূরা বাকারার একশো দুই নম্বর আয়াত আল্লাহ তাআলা এই ঘটনা বিস্তারিত উল্লেখ করেছেন, আপনারা তাফসীর থেকে দেখে নেবেন। পবিত্র কোরআনের সূরা ফালাকে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, গিটে ফু দেয়া নারীদের অনিষ্ট থেকে হে আল্লাহ আপনি আমাকে রক্ষা করুন। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, বুখারী মুসলিমের হাদিসে বর্ণিত হয়েছে, সাতটি ধ্বংসাত্মক ও মারাত্মক গুনাহ থেকে বেঁচে থাকো। সাহাবীগণ বললেন যে হে আল্লাহর রাসূল, সেগুলো কি কি? প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আল্লাহর সাথে কাউকে শরীক করা অর্থাৎ শিরিক করা, দুই জাদু করা, আল্লাহ রাব্বুল আলামিন যাকে হত্যা হারাম করেছেন তাকে অন্যায়ভাবে হত্যা করা, সুদ খাওয়া, এতিমের সম্পদ আত্মসাৎ করা, যুদ্ধক্ষেত্র থেকে পালিয়ে যাওয়া এবং পবিত্র নিরাপরাধ ইমানদার নারীদের অপবাদ দেওয়া। এই সাতটি কাজ ধ্বংসাত্মক এবং মারাত্মক বলেছেন প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। এখন আমরা জানব জাদুকরের কার্যকলাপ। জাদুকর শয়তানদের নিকটবর্তী হতে কিছু কুফরি কাজ করে, যেমন আল্লাহ ছাড়া অন্য কারোর জন্য কোরবানি দেওয়া, আল্লাহ ছাড়া অন্য কারোর সামনে সেজদা করা, অন্যান্য যে সকল শিরকীয় কাজ রয়েছে সেই সকল কাজগুলো করা। এরপর শয়তান তাকে কিছুটা সাহায্য করে। এই শয়তান জিনেরা এ সকল বিষয়গুলো শিখায়, তবে শর্ত দেয়। শর্ত দেয় কি, জাদুকর যেন সর্বদা সর্বে হালতে সব সময় শয়তানদের আনুগত্য করে। এখন আমরা জানবো জাদুকরের বাস্তবতা। জাদুকর ভবিষ্যতের গায়েব জানেন না, বুঝতে হবে। শয়তানরা মানুষের কিছু গোপন খবর তার কাছে পৌঁছে দেয়, আর সে তা ব্যবহার করে মানুষের সাথে প্রতারণা করে এবং মানুষকে ব্ল্যাকমেল করে।
কোরআন হাদিসের সুস্পষ্ট দলিলে প্রমাণিত জাদু করা কুফরি। যে ব্যক্তি জাদুকরের কাছে যায় এবং অন্য মুসলিমদের জন্য বা অন্য মুসলিম ভাইয়ের ক্ষতি করার জন্য জাদু করায়, সেও কুফরিতে লিপ্ত। অর্থাৎ যে জাদুকর জাদু করবে সে যেমন কাফের, যে ব্যক্তি তার কাছে যাবে তাকে দিয়ে জাদু করাবে সেও কাফের। জাদুকর আল্লাহ রাব্বুল আলামিনের দৃষ্টিতে কাফের। এটি এমন একটি ধ্বংসাত্মক অপরাধ যা মানুষকে শিরিক ও ধ্বংসের দিকে ঠেলে দেয়। তাই প্রত্যেকটা মুসলমানের জন্য জরুরি, প্রত্যেকটা মুসলমানের জন্য জানা জরুরি হলো যে জাদুকরের কাছ থেকে দূরে থাকতে হবে, কারণ এটা মারাত্মক এবং ধ্বংসাত্মক বিষয়। জাদুকরকে বিশ্বাস করলে ঈমান চলে যাবে। জাদুকরকে বিশ্বাস না করে আল্লাহ রাব্বুল আলামিনকে বিশ্বাস করতে হবে এবং জাদুকর, দুষ্ট জাদুকরদের বিরুদ্ধে সবার সম্মিলিত সতর্ক হওয়া উচিত এবং জাদুকরের বিরুদ্ধে প্রতিরোধ গড়ে তোলা উচিত। আল্লাহ রাব্বুল আলামিন সকলকে কবুল ও মঞ্জুর করুক, তৌফিক দান করুন, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।